Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. প্রত্যেক কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। ভগবান শ্রীকৃষ্ণ শিষ্য গীতায় বাণী দিলেন, পরং ভুয়াহ প্রবক্ষামি জ্ঞানানাং জ্ঞানমুত্তমম যযোগাতমনাহ সর্বে পরাং সিদ্ধিমিত গতাঃ। সমস্ত জ্ঞানের মধ্যে সর্বোত্তম জ্ঞান। আমি আবার বলছি, যা জেনে সকল মুনি এই জগৎ সংসার থেকে মুক্ত হয়ে পরম সিদ্ধি লাভ করেছেন। ব্যাখ্যা: ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের বিভাগের জ্ঞান সমস্ত লৌকিক পারমার্থিক জ্ঞানের থেকে উত্তম ও সর্বোৎকৃষ্ট। এই জ্ঞান পরমাত্ম তত্ত্ব প্রাপ্তির নিশ্চিত উপায়। তাই এই জ্ঞান প্রাপ্তকারী সকল সাধক পরমাত্ম তত্ত্ব প্রাপ্ত হন, অর্থাৎ মুক্ত হয়ে যান। মুক্ত হলে ক্রিয়া অর্থাৎ পরিশ্রম ও পদার্থ অর্থাৎ পরাশ্রয় এর অত্যন্ত অভাব হয় এবং একমাত্র চিন্ময় সত্তা ব্যতীত কোনো জড়বস্তুই থাকে না, যা প্রকৃত সত্য। শিষ্য গীতায় তিনি আরো বললেন, ইদং জ্ঞানমুপাশ্রিত্য মম সাধ্যম মগতাঃ স্বর্গেহপি নোপজায়ন্তে প্রলয়ে ন ব্যথন্তে চ। এই জ্ঞানের আশ্রয় নিয়ে যে সকল ব্যক্তি আমার সাধম্য লাভ করেছেন, তারা মহাস্বর্গের বা মূল সৃষ্টির সময়ে জন্মগ্রহণ করেন না এবং মহাপ্রলয়েও ব্যথিত হন না। কারণ শরীরের সম্বন্ধে নির্বিকল্প স্থিতি হয় এবং কারণ শরীর থেকে সম্বন্ধ বিচ্ছেদ হলে নির্বিকল্প বোধ হয়। নির্বিকল্প স্থিতি সবিকল্পে পরিবর্তিত হলেও নির্বিকল্প বোধ কখনো সবিকল্পে পরিবর্তিত হয় না। তাৎপর্য হল যে নির্বিকল্প স্থিতিতে পরিবর্তন হলেও নির্বিকল্প বোধ কখনো পরিবর্তন হয় না। তা মহাস্বর্গ বা মহাপ্রলয়কালেও সর্বদা একইভাবে বিরাজ করে। মহাস্বর্গ মহাপ্রলয় প্রকৃতিতে হয়। প্রকৃতির অতীত তত্ত্ব প্রাপ্তি হলে মহাস্বর্গ মহাপ্রলয়ের কোনো প্রভাব পড়ে না, কারণ জ্ঞানী মহাপুরুষের প্রকৃতির সঙ্গে কোনো সম্বন্ধই থাকে না। প্রকৃতি থেকে সম্বন্ধ বিচ্ছেদ হওয়াকে আত্মান্তিক প্রলয়ও বলা হয়। তাৎপর্য হল যে প্রকৃতির কার্য শরীরকে অবলম্বন করলে মানুষ পরাধীন হয়ে যায়, জন্ম মৃত্যু চক্রে আবদ্ধ হয়, কিন্তু শরীরের সঙ্গে সম্বন্ধ বিচ্ছেদ হলে সে স্বাধীন হয়ে যায়, নিরপেক্ষ জীবন লাভ করে, জন্ম মৃত্যু বন্ধন থেকে চিরকালের জন্য মুক্তি লাভ করে। সে পরমাত্মার সাধম্য প্রাপ্ত হয়। অর্থাৎ পরমাত্মা যেমন সৎ চিত আনন্দ স্বরূপ, জ্ঞানী মহাপুরুষও তেমনি সৎ চিত আনন্দরূপ হয়ে ওঠেন, বাস্তবে যা তিনি পূর্ব হতেই রয়েছেন।
সকল ভক্ত ভক্তমতী মায়েরা, প্রতি প্রত্যেকে রোজ শ্রী ভগবানের এই অমৃত কথাগুলি শুনবেন এবং আপনার জীবনকে ধন্য করে তুলবেন। আপনার জীবনে নতুন দিক দেখতে পাবেন। জীবনটাকে পরিবর্তন করতে ভগবানের কথা কিন্তু আপনাকে শুনে চলতেই হবে। সকল ভক্ত ভক্তমতী মায়েরা, প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখবেন। ভগবান শ্রীকৃষ্ণের এইরকম অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। ধন্যবাদ।